আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা দেখাবো। এই তো হচ্ছে বকনা, একদম অনেক বিশাল একটা গাভী হবে।
হ্যাঁ,
খুবই ভাল লাগছে বকনাটা, উন্নত জাতের, এর জন্য আপনাদের মাঝে একটু আমি নিয়ে আসলাম। ওর মাও আছে, মায়ের দুধের রেকর্ডও আছে এবং ভালো জাতের বকনা বেশি দেখা লাগে না, একটু দেখাই। যদিও শরীরে একদম গোবর লেগেছিল, মানে অযত্নে, এর জন্য আছে মানে একটু পানি দেওয়াইলাম বা একটু বাইধা রাখেন দরকার পড়লে।
এই যাই খারাপ।
খুবই হাই পার্সেন্টেজের বকনা। আর এই ওই ভাই কিন্তু প্রবাসী ভাই, ওনাই কিন্তু আমাদের ভিডিও দেখছে, আমাদের অডিয়েন্স, এবং সেটা দেখেই খামার শুরু করছে। ভাই কোন দেশে ছিলেন?
সৌদি আরব 18 বছর।
সৌদি আরব। কত বছর ছিলেন? যাক আলহামদুলিল্লাহ।
আপনার প্রতিবেদন অনেক দেখছে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ ভাই বলেন।
আপনি প্রতিবেদন দেখে আমি বাড়ি আসা শুরু করছি।
তাই না? আচ্ছা, গরুগুলো তো অনেক উন্নত জাতের বানাইছেন ভাই, খুবই উন্নত জাতের।
আসলে উন্নত জাতের গরু, আমার সব বিগ সাইজের গরু, নর্মালি
হ্যাঁ হ্যাঁ, মানে আর ওর মা তো বিশাল, আমি ওর মাকেও দেখাবো। টোটালি গরু আপনার কয়টা ছিল ভাই?
আমার এই টোটালি চারটে
টোটালি চারটা না? ওই গোয়ালে হচ্ছে দুইটা, মানে আর ওদের মান নাকি শুধু বকনা বাছুরি বেশি হয়।
শুরু করছি।
খুবই বরকত দানের গরু যে বকনা বাছুরি। দেখেন গরুগুলো একদম মানে জাম্বো আকারে, বোঝা যায় কিছু দেখছেন? আর মানে উলানের চামড়া যদি আমি একটু দেখাই, আমি তো এই দেখেন কত ভিড়, কত জায়গা, এই যে দেখেন উলানে কত জায়গা, এই যে মানে একদম মানে যখন আসবে গিরা পর্যন্ত উলান আসবে। আর আমি দেখাবো ওর মাকেও একটু দেখাবো। আর এই যে এটা হচ্ছে ওর ভাগ্নি, ভাগ্নি তো সম্পর্কে ভাগ্নিই হয়, কারণ যদিও ওর বোনের মেয়ে। আমি একটু দেখাবো এবং ওর মাকেও আমি দেখাই। চলেন আমরা একদম প্রান্তিকভাবে দেখে আসি এক নজরে। ওই হচ্ছে ওর মা, বিশাল। ওর মা যে কোনো ইয়ে বাচ্চা দিয়ে দিবে, মানে মা তো মানে কি বলবো, আর মার হচ্ছে আপনার 17-18 লিটার করে দুধ বানাইছে। যদিও আমার টার্গেটে 20-এর উপরও আছে, কিন্তু হয়তো ওইভাবে যত্নে আর কি দিতে পারতেছে না, আবার বাচ্চা দিয়ে দিবে। ভাই আমি আসার পরে যে মল দেখলাম,
হ্যাঁ, মল কিছুদিনের মধ্যে হিট আসছে।
কিছুদিনের মধ্যে হিটে আসবে না। আর একদম প্রাকৃতিক খামারি, প্রান্তিক খামারি এটা। দেখেন না, গরু দেখলেই তো বোঝা যায়। আর এই যে দেখেন, এই যে তো একদম মায়ের রেকর্ড সহ। আর আমি আসার পরেও মল দেখছি, এই যে এখন যদিও পানি দিছে লেগে নাই, কিন্তু আসার পরেও মল দেখছি। সর্বোচ্চ আপনার সপ্তাহ 15 দিনের ভিতরে আপনার হিটে চলে আসবে। অলরেডি মনে হিটের একটা অবস্থা আছে আর কি শরীরের মধ্যে, মানে ফলস হিট একটা আছে। তো এই ছিল আমাদের ইয়া। এই যে দেখেন, মানে এগুলার মানে বকনা বাছুর বেশি হয় না,
বকনা বছরের বেশি হয় যেটি হয়েছে বকনা।
তাই না? যে মানে সবাই বলতেছে জেডি হয়েছে সব বকনা হয়েছে, বকনাতে বরকত। আর ওনায় গরু বিক্রি করার কারণ হচ্ছে ওনায় জমি রাখতেছে, আর ছেলে নাকি বিদেশ যাইতেছে। কোন দেশে যাইতেছে? সার্বিয়া না? ও, দেশের বাহিরে যাইতেছে, এর জন্য হচ্ছে গরু বিক্রি করে দিবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, এবং আমরা দাম সহ বিস্তারিত কথা বলবো। আমরা আগে একটু গরুটা দেখি, তারপর আমরা বিস্তারিত কথা বলতেছি। তো মাশাআল্লাহ প্রথম বিয়ানে এটার থেকে আমার একটা টার্গেট আছে যে সকালে 12 লিটারের মতো আসবে, 10-12 এমন একটা আসার কথা। এই যে দেখেন দেখছেন? আর অনেক বড় বডির গরু এগুলো, এগুলো হচ্ছে হাই বডির গরু, যেগুলো হচ্ছে সচরাচর কিন্তু পাওয়া যায় না। আর ওই যে ওর মা, ওর মা তো বিশাল, যান আপনি ওই সাইডে যান তো।
গেট একটা না বান্ধ হলাম।
আর এটা হচ্ছে ওর বোন, ওর বোনেরও আপনি 14-15 দুধ লিটার পাইছে। আর ওই দেখছেন, এই যা সেটা গেছে, এই
মাঝখানে আছে না,
হ্যাঁ মাঝখানে যা দাঁড়াইছে। আর ওই যে দেখেন মা, যদিও গরুটা বিরক্ত করতেছে এর জন্য দেখেন গরু কেমন পরিবেশে থাকে, বিশাল বডির গরু। আর মায়ের উলান তো প্রচুর। এই যা, এই যা, দুষ্টামি করিস না, আস্তে আস্তে ব্যথা পাইস না, যা বেরোয় না তো কখনো, এর জন্য।
ঘরেই থাকে।
এই যে এটা হচ্ছে ওর বোন, আর মা তো দেখছেন।
বাইন ধালাম বাইন ধালাম বাইন ধালাম বাইন ধালাম।
আবার আমার ঘরটা ছোট হয়ে গেছে, তাহলে গরু আরো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যেহেতু গরুটা খুব পাগলামি করতেছে, আমার বের হয়ে যায়। আল্লাহ হাফেজ।